প্রেমতে আপনাকে স্বাগতম। এক সত্য অনুপ্রাণিত প্রেম কাহিনী, যা হাজার হাজার মানুষের আশা পূরণ করেছে। চলুন শুরু করা যাক। প্রতিদিন নতুন নতুন বাংলা প্রেম কাহিনীর জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থনই আমার অনুপ্রেরণা।
emotional লোকটার সাথে অনেকদিন যাবৎ আমার কথা নেই, মুখ দেখা দেখিও বন্ধ। লাস্ট টেক্সটও তার ছিল গুড বাই ফর ফরএভার। একটা শেষ দেখাও হবে না, এই দুঃখে আছি। এর মধ্যে আজ হঠাৎ লোকটা আমাকে কল করে জিজ্ঞেস করছে, বাসর রাত কাকে বলে জানো?
তার এই প্রশ্ন শুনে আমি কাঁদতে ভুলে গেছি। একে তো রাগ করে আছি, তার উপরে অবাঙালি একটা লোকের মুখে বাসর রাত কথাটা শুনে আমি নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না। ভেবেছি হয়তো ওদের কোনো পাঞ্জাবি শব্দ বলছে, যেটা শুনতে বাসর রাত কথাটার মতো মনে হচ্ছে। তাই পরপর কয়েকবার জিজ্ঞেস করলাম, উনি কি আসলেই বাসর রাত বলেছেন কি না। উনি উল্টো জিজ্ঞেস করলেন, বাঙালি হয়ে বাসর রাত কথাটা বোঝো না, এত ড্রামা করো কেন? মানে উনি আউট অফ নোওয়্যার উল্টোপাল্টা বাংলা বলবে আর না বুঝলেই আমি ড্রামাবাজ হয়ে যাব। যাই হোক, ওনার সব কথার সারাংশ হল, আমি এরকম বেয়াদব কেন, ওনাকে ইগনোর করি কেন? উনি না হয় রাগ করে আমাকে গুড বাই ফর ফরএভার বলে ফেলেছেন, কিন্তু আমি কি করে ভাবলাম ওনার পক্ষে সত্যিই আমাকে ছাড়া ফরএভার কাটানো সম্ভব? আমি ওনার রাগ ভাঙালাম না কেন? টেক্সট কল করলাম না কেন? মানে উনি আমার গার্লফ্রেন্ড আর আমি ওনার বয়ফ্রেন্ড। কথায় কথায় ওনার রাগ হবে, মুড সুইং হবে, আর আমিই কেবল ওনার রাগ ভাঙাবো, ওনাকে প্রিন্সেস ট্রিটমেন্ট দিয়ে যাব। অথচ প্রিন্সেস ট্রিটমেন্ট আমার পাওয়ার কথা ছিল। কথা এটা না, কথা হচ্ছে অবাঙালিদের উল্টোপাল্টা বাংলা কথা শেখায় কে এবং কেন? এই যে আমি ওনার সঙ্গে রাগ করে আছি, কথা বলবো না, এর মধ্যে ওনার মুখে বারবার বাসর রাত কথাটা শুনে আমি হেসে ফেললাম আর রেগে থাকতে পারলাম না। এর জন্য ঠিক কাকে রামদোলাই দিলে আমি শান্তি পাব? যেই শালা ওনাকে এসব শেখায়, তাকে যদি একবার হাতের কাছে পাই, তাহলে যে কি করব?